আজকে আমাদের এই চমৎকার একটি সেশন শুরু হলো। সেশন শুধু বলবো না, এটা আমাদের বলতে পারো eCommerce উদ্যোক্তাদের জন্য একটি স্বপ্ন শুরু হলো। এই জন্য আমি স্বপ্নটা বলি যে দেখেন, আমাদের দেশে এই পর্যন্ত ই-কমার্সের অনেক ট্রেনিং হয়েছে। আমি অনেক জায়গায় আমার অভিজ্ঞতা থেকে দেখেছি অনেক ট্রেনিং হয়েছে, অনেক জায়গায় অনেক বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি যে আমি কাউকে ধরেন ছোট করার জন্য বলতেছি না, অনেক বেশিরভাগ ক্ষেত্রে দেখছি যারা শুধুমাত্র ডিজিটাল মার্কেটিংটাকেই মনে করে eCommerce ট্রেনিং, বা একজন ডিজিটাল মার্কেটারই কমপ্লিট eCommerce ট্রেনিংটা দিচ্ছে। বাট একটা ই-কমার্সের কিন্তু অনেকগুলো সেক্টর আছে। তো অনেকগুলো সেক্টরকে আমরা পুরো কম্পাইল করে 11টা খণ্ডে ভাগ করে 11টা খণ্ড নিয়ে পূর্ণাঙ্গ একটি eCommerce কোর্স আমরা শুরু করছি এখন, এবং যেটা সূচনাটা আজকেই বাংলাদেশে প্রথম শুরু হচ্ছে, যে জন্য এটার নাম হয়েছে eCommerce mastermind. আমার বিশ্বাস এটা শুধু আপনাদের সাথে আমাদের একটি শুধু কিছু ক্লাসেরই একটা সূচনা না, এটা কমপ্লিট একটি মেন্টরশিপ প্রোগ্রাম। আপনারা যখন আমাদের সাথে যুক্ত হবেন, আমাদের ক্লাস শেষ হওয়ার পরও আপনারা ধারাবাহিকভাবে আপনাদের প্রবলেম নিয়ে আমাদের সাথে ডিসকাস হবে এবং প্রবলেমগুলো ধারাবাহিকভাবে সলভ পাবেন একটা নির্দিষ্ট ব্যাচ বাই ব্যাচ গ্রুপের মাধ্যমে। সো এখানে যেই 11 জন মেন্টরকে নিয়ে ক্লাসটা শুরু হচ্ছে, 11 জন মেন্টর কিন্তু এই যে 11টা যে খণ্ড ভাগ করা হয়েছে কমপ্লিট পূর্ণাঙ্গ ই-কমার্সকে, আমরা বলেছি যে এটা খণ্ডিত eCommerce ট্রেনিং নয়, এটা পূর্ণাঙ্গ eCommerce ট্রেনিং। এই 11টা খণ্ড যে ভাগ করা হয়েছে পূর্ণাঙ্গ ই-কমার্সকে, 11টা খণ্ডে যে 11 জন মেন্টর ক্লাস নিচ্ছে, 11 জন মেন্টর কিন্তু 11টা খণ্ডে স্পেশালিস্ট। যেমন আমি যদি বলি এখানে কন্টেন্ট নিয়ে যারা ক্লাস নিচ্ছে, কন্টেন্টে তারা স্পেশালিস্ট না শুধু, তারা কিন্তু eCommerce ইন্ডাস্ট্রির কন্টেন্ট বানানোতে স্পেশালিস্ট। হ্যাঁ, আমি অনেকে হতে পারে যে তার চাইতে অনেক বড় কন্টেন্ট বানানো স্পেশালিস্ট হতে পারে, কিন্তু সে কিন্তু eCommerce ইন্ডাস্ট্রি নিয়ে কন্টেন্ট বানায়নি। সো আমাদের এখানে যে কন্টেন্ট বানানোর যে স্পেশালিস্টটা আছে, সেই eCommerce ইন্ডাস্ট্রি কন্টেন্ট বানানো স্পেশালিস্ট। আমাদের এখানে যে মার্কেটিং নিয়ে ক্লাস নিচ্ছে, ব্র্যান্ডিং নিয়ে ক্লাস নিচ্ছে, স্ট্র্যাটেজি নিয়ে ক্লাস নিচ্ছে, সে ওই বিষয়ের eCommerce ইন্ডাস্ট্রির কাজগুলো করেই সে স্পেশালিস্ট হয়েছে। আমাদের এখানে টেকনোলজি নিয়ে যারা কথা বলবে, তারা কিন্তু eCommerce ইন্ডাস্ট্রির টেকনোলজি নিয়েই কাজ করে তারা এক্সপার্ট হয়েছে। সো এইখানে যে 11টা খণ্ড আছে, 11টা খণ্ড মিলেই কিন্তু একটি পূর্ণাঙ্গ eCommerce রেডি করা হয়েছে এবং 11টা খণ্ডের 11 জন মেন্টরই 11টা খণ্ডের স্পেশালিস্ট এবং eCommerce ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করে দীর্ঘদিন তারা বিভিন্ন প্রবলেম সলভ করে করে তারা আজকে এই পজিশনে এসেছে এবং তাদের অভিজ্ঞতার আলোকেই আজকে এই ওয়ার্কশপ, এই ট্রেনিংটা সাজানো হয়েছে। সো আমার কাছে মনে হয়েছে যে এটা গতানুগতিক লেকচার ভিত্তিক কোনো ট্রেনিং না, এটা নলেজ শেয়ারিং একটি ট্রেনিং। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে যে নলেজটা পেয়েছি, আমরা ঠেকে ঠেকে শিখে যে নলেজটা পেয়েছি, সেই নলেজগুলোই সবার সাথে শেয়ার করব এবং আপনাদের কাছ থেকেও আমরা নলেজ নিব, নিয়ে একটি দেশের eCommerce ইকোসিস্টেমকে একটি পূর্ণাঙ্গ eCommerce হিসেবে তৈরি করে আমরা যাতে কোনো ইন্ডাস্ট্রির কোনো উদ্যোক্তা শুরু করার পরই ঝরে যেতে না হয়, তাকে সেই মাইন্ডসেটটা রেডি করে দিয়ে আমরা আসলে আপনাদেরকে নিয়ে আমরা একটা যাত্রা আজকে শুরু করলাম। আমাদের eCommerce ইন্ডাস্ট্রিতে এটা বলতে পারেন একটা বড় ধরনের মাইল ফলক হিসেবে থাকবে, বড় একটা এক্সাম্পল হিসেবে থাকবে। এবং পরবর্তীতে আপনাদের কাছে এটা একটা এক্সাম্পল হিসেবে ক্রিয়েট করা যে একটা মানুষ যেমন সব বিষয়ে এক্সপার্ট হতে পারে না, আবার একটা মানুষ দিয়ে আসলে পূর্ণাঙ্গ eCommerce সম্ভব না। তাই একটা পূর্ণাঙ্গ ই কমার্সকে 11টা খণ্ডে ভাগ করে একটি পূর্ণাঙ্গ eCommerce সেশন আপনাদের সাথে আজকে সূচনা হলো। আশা করি আমাদের এই যাত্রায় আপনারা সবসময় আমাদের সাথে থাকেন এবং থাকবেন এবং আপনাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করে আমরা দেশের ইকোসিস্টেমটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।